ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
যে গাছগুলোতে ফল টিকছে কম বেশি, সেই গাছগুলো আপনাদেরকে দেখাতে চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা হলো আম্বর জাতের খেজুর। একটা বাতা দাদা দেখছিল যে বাতাটা বড়, ওই বাতাটাই আছে। আর ওই যে ছোটো আরেকটা পুরোপুরি ফুটে নাই, এখনও অর্ধেকটা ফুটছে। আর এটাই হলো আম্বর জাত। এটা হলো মিশরীয় খেজুর, বেশ বড় খেজুর। এটাতে এর চাইতে বড় আরও খেজুর আছে, সেটার নাম হলো ম্যাটজুল। এই দেখেন, এটা হলো ম্যাটজুল, এটা হলো ম্যাটজুল। আবার অ্যারাবিকরা বলে মাছধুল, ইংলিশ নাম বলে ম্যাটজুল। এইটা দেখতেছেন, এটা হলো আজোয়া। আজোয়া গাছে আমার বেশি ফুল ফুটছে। আর ওই একটা আম্বর, একটা ম্যাটজুল, আর অন্যান্য সবগুলো আজোয়া, বারহি, খালাস। এই যে এটা হলো খালাস, এই দেখতেছেন, এই যে একটা হলো খালাস। এটা স্বল্প দামের খেজুর, তাই হোক আসছে, এটাই সবচেয়ে বড় কথা। এগুলোতে এইভাবেই ফল আসে। অনেকগুলো আমার মানে এখনও অনেকগুলো ফুটে নাই ভালোভাবে। এই যে এখানে এটা ফুটতেছে। আমার এখানে এখনও আমার পুরুষ গাছের পরাগ রেণু সংগ্রহ করতে হবে। আমাদের এখানে পুরুষ গাছ নাই। আমি মোতালেব ভাই, ভালুকার মোতালেব ভাইয়ের বাগানে যাবো। ওনার সাথে ফোনে কথা হয়েছে, উনি বলছে আপনি কয়টা লাগে এসে নিয়ে যান। আমি সময় পাইতেছি না যাওয়ার জন্য। আমি ভালুকা বা আমার বাড়ির কাছে 10 মাইল দূরে, ওখানে যাইয়া মোতালেব বাড়ি এখান থেকে আমি কিছু পুরুষ গাছের রেণু, পরাগ রেণু আনবো। বললো কি পরাগ রেণু দিলে খেজুরগুলি বড় হবে, খেজুরগুলো অনেক বড় হবে এবং টিকবে, ঝরে পড়বে কম। আর উনিও আমার যেহেতু অনেক অভিজ্ঞ, উনি আমার ডিরেকশন দিছে যে পটাশ সারের পানি দিতে, তারপরে সেচ যেন গাছের গুড় যেন না শুকায়, তাহলে কিন্তু খেজুর পড়ে যাবে। যাই হোক, ওনার ইনস্ট্রাকশন আমি ফলো করতেছি, যেহেতু উনি বাংলাদেশের প্রথম সৌদি খেজুরের উদ্যোক্তা, আর ওনার এক্সপিরিয়েন্স তো অবশ্যই আমাদের চাইতে বেশি, কারণ উনি হাতে কলমে যতদিন করতেছে এতদিন যাবত আমরা করি না।
তাইলে ওনার এক্সপিরিয়েন্স বেশি অন্তত খেজুর সম্বন্ধে। তাই হোক, অন্যান্য গাছ সম্বন্ধে আমাদের এক্সপিরিয়েন্স আছে, কিন্তু খেজুরটার বেলায় মোতালেবকে প্রাধান্য দিতে হবে এবং মোতালেব ভাই এটার উদ্যোক্তা এবং প্রবক্তা। আপনারা দোয়া করবেন যেন খেজুরগুলো ভালোভাবে টিকে থাকে।
How to plant tissue culture date palms. Date palms can grow in all types of soil and do not require any specific soil. Date palms are tolerant to soil salinity. Soils with a pH of 8 to 11 are ideal soil conditions. For best growth and high yields, soils such as sandy loam soils with good moisture-related aeration and proper drainage are preferred.
Greetings to all from Agro Bengal Channel Saudi. We have all varieties of Saudi date palm seedling. Contact us today. 016 to 313931.